দুইটা ছেলের ভিতরে কেউ আপনাকে দেখে না?
কেউ দেখে না।
আমার দুইটা ছেলে, কিন্তু দুইটা ছেলের ভিতরে কেউ ওনাকে দেখে না, ওনাকে খাবার দেয় না।
আসসালামু আলাইকুম। আমি রাস্তা দিয়ে যাবার সময় এই বৃদ্ধ মহিলাটিকে দেখি। উনি এতটাই বৃদ্ধ যে একটা ধাপ দিবে লাঠি ছাড়া এরকম শক্তি ওনার নাই। উনি একজনের বাসায় সাহায্য তুলতে গিয়েছিল, এখান থেকে নাকি তাকে ঘুরিয়ে দিয়েছে, সাহায্য দেয়নি। উনি চাইছিল একটা কাপড়, ওনার পরনের যে কাপড়টা আছে এটা ছিঁড়া, তার কারণে এই বৃদ্ধ বয়সে বের হয়েছে একটি কাপড় মানুষের কাছ থেকে চেয়ে নেওয়ার জন্য। ওনার কিন্তু দুইটা সন্তান আছে, তারপরেও ওনার ছেঁড়া কাপড় পরে ঘুরতে হয়। এই বৃদ্ধ বয়সে মানুষের কাছে সাহায্য করে সেই সাহায্যের চাল, বাজার এই সব কিছু নিয়ে গিয়ে নিজে থেকেই নাকি রান্না করে খেতে হয়। এর চাইতে কষ্টের আর কি থাকতে পারে? আল্লাহু আকবার।
মাথায় কাপড় দেওয়া যায়? দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম আমেনা। আমেনা।
আমেনা।
আমেনা।
আচ্ছা, এই কি করতেছে আপনি? আপনি কি করেন?
এরা বিয়া চাইলে আছে।
মানুষের বাসায় সাহায্য করতে আসছেন?
হ্যাঁ, চাইলে আছে।
আচ্ছা আচ্ছা। তো চাউল দিল এখানে?
হ্যাঁ।
দিয়েছে?
দেয়নি।
দেয়নি?
একটা কাপড় দেয়নি।
ও আচ্ছা,
একটা কাপড় দাও ভাই।
কাপড় লাগবে?
লাগবে। দুই কাপড় লাগবে।
কাপড় নাই?
নাই।
আল্লাহ।
নাই বাপ। বে বাপ।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ।
বাসা কোথায়? বাড়ি কোথায়? বাড়ি
বাড়ি লপড়া হাতে।
লপাড়াতে?
হ্যাঁ।
ও আচ্ছা। আপনার ছেলে মেয়ে কি করে?
বাদ বস্তা করে।
কি করে?
বাদ বস্তা করে।
কাজ করে?
কাজ করে।
আপনাকে দেখে না?
না।
সত্যি দেখে না?
তাহলে দেখা কোন দেন, পরে দেখায় না।
মানে আপনার ছেলে মেয়ে কয়টা?
দুটি।
দুইটা ছেলে?
হ্যাঁ।
দুইটা ছেলের ভিতরে কেউ আপনাকে দেখে না?
কেউ দেখে না।
ই আল্লাহ, অন্তর কথা শুনছে ওনার। আপনার বয়স কত হবে বলতে পারবেন?
বুঝতে পারলে।
আনুমানিক 100 বছর প্লাস বা 90-95 এরকম তো হবে, তাই না? তো দেখেন, একটু দাঁড়ান, 100 বা 90 বছর বয়সে উনি এতটা বৃদ্ধ যে নিজে চলতে পারতেছে না। দেখেন ওনাকে, ওনার অবস্থা একটু দেখাও অন্তর, যে ওনার হাতের অবস্থা কেমন। এই যে ওনার হাতের অবস্থাটা দেখেন, মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, উনি নিজে চলতে পারে না। পা দেখলে বুঝতে পারবেন হাতের অবস্থা, উনি একদম বৃদ্ধ একজন মানুষ। 100 বছর বয়সে এসে উনি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, মানুষের দাঁড়ে দাঁড়িয়ে যাচ্ছে শুধুমাত্র পেটের ভাত জোগানোর জন্য।
দেখি কাপড় নেবা।
ওনার দুইটা ছেলে, কিন্তু দুইটা ছেলের ভিতরে কেউ ওনাকে দেখে না, ওনাকে খাবার দেয় না। আমি সবসময় বলি যে আল্লাহ তুমি এমন সন্তান কোনো মাকে দিও না। একটু দাঁড়ান না, আমি আপনাকে দিব, একটু দাঁড়ান। আমি সবসময় বলি যে আল্লাহ তুমি এমন সন্তান কোনো মাকে দিও না যে সন্তান মা বৃদ্ধ হওয়ার পরে সন্তান মাকে দেখে না, মাকে ফেলে দেয়, মার কোনো খোঁজ খবর রাখে না। আজকে এই বৃদ্ধ বয়সে এই মার কি কোনো কিছু করার আছে? ওনার যে বয়স, উনি তো নিজে চলতে পারে না, উনি বাসায় থাকবে, বাসায় থেকে যে বসে থেকে মানে রান্না করে খাবে এই সামর্থ্যটাও তো ওনার নাই। তো ওনার ছেলেরা যদি ওনাকে না দেখে, উনি এই বাজার, আপনি কি নিজে থেকে রান্না করে খাইতে হয় নাকি?
না।
হ্যাঁ, আপনি নিজে থেকে রান্না করে খান?
দিয়ে খায়।
একটা বার আপনারা ভাবেন যে এই যে বয়স, এই বয়সে উনি নিজে থেকে রান্না করে খায়। অন্তর, ব্যাগটা দাও তো, এখানে বসতে হবে, আমি কাপড় কিনে নিয়ে আসি। অন্তর, তাহলে উনি বলতেছে কাপড় কিনে নিয়ে এসে দিতে, টাকা দিলে তো হচ্ছে না। তাহলে আপনি হচ্ছে এখানে বসবেন তো? শোনেন, আমার কথা শুনে যান। এইখানে একটু এদিকে আসেন তো। আসসালামু আলাইকুম। কাপড়ের দোকান কোথায় এখানে?
এখানে একটা আছে, এখানে একটা বন্ধ।
দুইটাই বন্ধ?
হ্যাঁ।
ই আল্লাহ। তাহলে এখন সামনের দিকে কোথায়? পুঠিয়া?
নপাড়া।
নপাড়া পাওয়া যাবে? নপাড়া তো বেশি দূরে না।
না।
আপনি এখানে বসে থাকেন, আমি আপনার জন্য কাপড় এবং খাবার লাগবে, কিছু খাবার কি আছে ব্যাগে দেখি একটু দেখতে পারবো? এই চাউল উঠাইতেছেন, দেখা অন্তরে উনি চাউল উঠাইতেছে, এই যে চাউল উঠাইতেছে। আর এগুলা কি? এই কলা কি দিয়েছে আপনাকে?
খা খা খা।
খাবো? তাই উনি আমাদেরকে বলতেছে কলা খাইতে। না ঠিক আছে, খাবো না। আপনি আমাকে বিশ্বাস করেন কি? তাহলে এখানে বসতে হবে, আমি কাপড় কিনে নিয়ে আসি।
আশেপাশে কোনো বাজার না থাকার কারণে আমরা ওনাকে ওইখানেই বসায় রাখি এবং লোকজনকে বলে রাখি যে উনি যাতে ওইখানে বসে থাকে, আমরা ওনার জন্য কাপড় নিয়ে আসব। তো দূরের একটি বাজারে চলে আসি। দুপুর টাইম হওয়ার কারণে কোনো দোকান খোলা ছিল না, শুধুমাত্র এই একটি দোকান খোলা পেয়েছি। এখান থেকে আমরা দুইটি কাপড় নিয়ে নিই, দুই রকমের দুইটি কাপড় ওনার জন্য নিয়ে নিই। তো ওনার জন্য কাপড় এবং আমরা কিছু শুকনো বাজার করব, এই জন্যই চলে আসি বাজারে। তো আমাদের কাপড় কিনা কিন্তু মোটামুটি শেষ, আমরা টাকা দিয়ে দিয়েছি, ভাই আমাদেরকে কাপড়টা প্যাক করে দিচ্ছে। সো আমরা কাপড় নিয়ে যাব। আমি ওনাকে দেখে খুবই কষ্ট পেয়েছি, উনি যে কতটা অসহায় তা ওনাকে দেখলেই বোঝা যায়। ওনার দুইটা সন্তান থাকা সত্ত্বেও ওনাকে দেখে না। তো কাপড় কিনা শেষ, এবার আমরা যাব হচ্ছে শুকনো কিছু বাজার নিব ওনার জন্য। তো চলেন শুকনো কিছু বাজার নেওয়া যাক। তো আমরা চলে আসি শুকনো কিছু বাজার নেওয়ার জন্য, সেলাইন নেওয়ার জন্য, চিনি, চিরা, মুড়ি, এগুলো যা কিছু আছে সব কিছু নেওয়ার জন্য চলে আসি। কারণ আসলে জানি না যে ওনার বাসায় কি অবস্থা, ওনার দুইটা ছেলে থাকা সত্ত্বেও ওনাকে কেন দেখে না। আমরা ওনার বাসায় একদিন যাব, গিয়ে দেখবো যদি আরও ওনার বাজার লাগে, মানে এক মাসের বাজার বা 2 মাসের বাজার যদি আরও ওনার লাগে, সেটা আমরা তাকে করে দিব। তো বাজার টাজার করার শেষ, আমরা এখন চলে আসছি তার কাছে। আমি দেখি যে তিনি ওইখানেই বসে আছে। আলহামদুলিল্লাহ তাকে পেয়েছি, এটাই অনেক কিছু।
আলহামদুলিল্লাহ, উনি যে এখন এখানে বসে আছে এটা আমার কাছে ভালো লাগতেছে। ওনার জন্য কিছু না করতে পারলে খারাপ লাগতো। আসো।
আপনি কি আমাকে বিশ্বাস করেছেন খুব বেশি?
হ্যাঁ হ্যাঁ
আপনি এখানে বসে আছেন, আপনার বিশ্বাস নষ্ট করি। কি খাচ্ছেন এগুলা?
হ্যাঁ, বসে আছে।
এগুলা কি খাচ্ছেন?
লাড়ু লাড়ু লাড়ু।
তাই? আচ্ছা ভাই একটু হেল্প করবেন আমাকে, ওনাকে একটু বুঝাই দিব তো জিনিসগুলো, একটু ধরেন এটা। আপনি কি চাইছিলেন আমার কাছ থেকে? দুইটা কাপড় না?
লাড়ু দেবে।
আমার কথা বুঝেন, আপনি কি চাইছিলেন আমার কাছ থেকে? দুইটা কাপড়, এই যে দুইটা কাপড়, দেখেন তো আপনার পছন্দ হয়েছে কিনা। চলবে এটা? এটা একটা আপনার, আর এটাও আপনার, ঠিক আছে? এই দুইটা আপনি পরবেন। আর এখানে কিছু শুকনা বাজার আছে, এখানে কিছু শুকনা বাজার আছে, বিস্কিট, চানাচুর সহ মুড়ি, চিরা, এগুলা যা কিছু লাগে, তেল টেলে যে মাথায় তেল দিবেন, হ্যাঁ তেল টেল আছে। তো এটা আমি আপনাকে দিলাম, ধরেন। নপাড়া পর্যন্ত ভাই, নপাড়া, নপাড়া একটা মহিলাকে নিয়ে যাও। এক মিনিট, আসেন আসেন, উঠেন আপনি, উঠেন উঠেন, ওই যে ভ্যানে উঠাই দিই, উঠেন, আসেন।
এই দাঁড়াও, এই দাঁড়াও, এই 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 গাড়ি আলে, এই নিয়ে যাও।
মানুষ আসলে কতটা অমানবিক এই জিনিসটা দেখলে বোঝা যায় অন্তত, তাই না? অমানবিক ভ্যান চালক। যাই হোক, এই মহিলাটাকে একটু নপাড়া নামাই দেন, হ্যাঁ? আমি ভাড়া দিয়ে দিচ্ছি ভাই, যেটা ভাড়া তার সাথে 5 গুণ নেবেন তাহলে দিয়ে দিব, সমস্যা নেই, ওনাকে নিয়ে যান অন্তত। বৃদ্ধ তো যাইতে পারছে না, আসেন। না না, তাই মনে করছে আসলে। উঠেন, চলেন। হ্যাঁ আমি ধরছি, এটা নিচ্ছি আমি, নেন এটা নেন, চলেন। কতটা অসহায় একটাবার চিন্তা করেন, উনি আসলে অসহায় না বলেন তো? তো ওনাকে মানে ভ্যান চালকরা কি মনে করে আমি বুঝলাম না। নিয়ে
তো চলা বিপদ হয়েছে।
তাই তো এটা
তুলে নিতে হয়, না না তুলে নিতে হয়, আমরা বহু তুলে নিচ্ছি।
তাই উঠাই দেন তো, একটু উঠাই দেন ওনাকে।
হ্যাঁ, উঠেন উঠেন, ওপর বসবেন?
ওই আচ্ছা ঠিক আছে, বসুক, যেখানে বসে বসুক।
উঠে পায় নাকি দেখবি।
এটি বাজার, এটি বাজার, এটি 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 গাছে নামতে হয়।
হ্যাঁ, আচ্ছা উঠতে পারবি মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ পারবি পারবি, টনটনা আল্লাহ
ওনার বাসা কোথায় আপনি জানেন?
হ্যাঁ, এই যে নপাড়া, এই যে এখানে।
নপাড়া।
এবার নপাড়া না, এবার নপাড়া তো ওই যে ইয়ার মা, ওই যে আরে না, যে ওহিদ বক্স মরে গেল না।
পালাসি হতে পারে।
তাহলে কে?
নপাড়া, তাই তো? ধরেন নেন, ঠিক আছে, যান, যান, নামাই দিন, আর কিছু ব্যাগ দিতে হবে না, যান। ঠিক আছে, যান, বাসায় চলে যান। ঠিক আছে। তো ওনার জন্য আলহামদুলিল্লাহ যতটুকু করতে পারছি আল্লাহর রহমতে, আমার নিজের কাছে এখন ভালো লাগতেছে। উনি অনেক বৃদ্ধ, এভাবে মানুষের বাসায় বাসায় আসা ওনার প্রবলেম, ওনার দুইটা ছেলে আছে, দেখে না। যাই হোক, দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।